গিরিনিভং চারুচন্দ্রা বাতাংসং রত্নাকল্প
জীবিত কুণ্ড আছে, এর এক ঢোক জল খেলে বিরাট গুণ, বড় বড় রোগ ব্যাধি ভালো হয়ে যায়। এই সন্ন্যাসী বাবার মাটিতে, যেহেতু এটা সিদ্ধপীঠ, এত বড় একটা সাধক সিদ্ধি লাভ করেছে এই স্থানে, এখানকার একটু মৃত্তিকা যদি কপালে নেওয়া হয়, হ্যাঁ, বা এক চিমটি যদি মুখেও নেওয়া হয় প্রসাদ হিসাবে, সেটাতেও বাবার কৃপায় গুণ আছে।
অন্য আর কোথাও যায় না?
আমার গলার আওয়াজ জানে।
আওয়াজ আলাদা আওয়াজ করে চলে আসবে। আচ্ছা, এই বাবার মন্দিরে পড়ে থাকে?
নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাব বীরভূম জেলায় মল্লেশ্বরে। এখানে আপনারা দেখতে পাবেন প্রাচীন মল্লেশ্বরের মন্দির। এখানে মল্লেশ্বর ছাড়া মায়ের মন্দির পাবেন, সঙ্গে দেখতে পাবেন বিভিন্ন মোট বাইশটি মন্দির। এছাড়াও এখানে দেখতে পাবেন বৃহৎ তন্তসার গ্রন্থের লেখক সাধক শ্রীমৎ কৃষ্ণানন্দ আগম্বরীশ বাবার জীবন্ত সমাধিক্ষেত্র, নাট্যমঞ্চ, পুকুর, তাছাড়াও আরও মন্দিরের অলৌকিক ঘটনা, অলৌকিক দৈব ওষুধ ভক্তদের নিমেষে রোগ ব্যাধি মুক্ত হয়। আপনারা পুরো ভিডিওটি জানার জন্য, দেখার জন্য কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
নম ধ্যায়ে নিত্যং মহেশং রজত জলন্ধং পরুষ মৃগবরা ভীতি হস্তাং প্রসন্নং পদ্মাসিং গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি পুষ্পং মল্লেশ্বর শিবায় নমঃ।
আচ্ছা বাবা, আপনি তো এই মন্দিরের পুরোহিত, আপনার নামটা?
আমার নাম তন্ময় চ্যাটার্জি। এই মন্দিরের আমি আদি সেবায়িত এবং মন্দিরের দেউড়ি আজ থেকে হাজার বছর থেকে আমার পূর্বপুরুষ
আপনাদের পূর্বপুরুষই সব
দেউড়ি। সেবায়িত অনেকে আছে কিন্তু দেউড়ি সবাই না, শুধু আমার বংশটাই।
দেউলি বলতে একটু ভাঙল ভালো করে ভেঙে বলেন।
দেউড়ি বলতে আগেকার দিনে যে আপনাকে রাজা সকলের শাস্তি দিত, তাই তো, কিন্তু রাজার শাস্তি কে দেবে?
হ্যাঁ হ্যাঁ,
তাই এই মল্লারপুর এরিয়ার যে রাজা ছিল, যে মন্দিরটা বানিয়েছেন, সে সকলের বিচার করত। তার বিচারে যদি ভুল হয় তা তার বিচার কে করবে? তাই বাবা মল্লেশ্বরের আদেশে সেই মল্লনাথ রাজা বছরে একদিন শাস্তি গ্রহণ করত এবং সেটা আমাদের হাত দ্বারা, আমাদেরকে তিনি দেউড়ি ঘোষিত করেছিলেন। এবং সেটা এখনও পর্যন্ত প্রত্যেক বছর চৈত্র মাসের শেষের আগের দিন, যদি মনে করুন তিরিশ তারিখে মাস হয় চৈত্র মাস, তাহলে উনত্রিশ তারিখ এই
এই যে সমাধি বাবার, এই সম্পর্কে একটু বলুন না। খড়মগুলো ওনারই ওনারই এখনো আছে না এগুলো নতুন?
ওনার যে আগের খড়ম ছিল সেগুলো এখন আর নেই, কিন্তু এগুলো মানুষ দেয়, হুম, কিন্তু সেই খড়ম এই মন্দিরের মধ্যেই রয়েছে।
হ্যাঁ, সেগুলো এখন রেখেছেন। হ্যাঁ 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 হ্যাঁ, এই বাবার সম্পর্কে একটু বলুন।
ইনি হচ্ছেন বিখ্যাত যে রামপ্রসাদ সেন ছিলেন, নৈহাটি হালি শহরে রামপ্রসাদ সেনের, ইনি হচ্ছেন তন্ত্রগুরু এই কৃষ্ণানন্দ আগমবাগী, এই বাবার নাম।
সেন, হ্যাঁ,
ইনি সারা জীবনে নিরাকারের সাধনা করতেন। ওনার চাওয়া পাওয়া বলতে ছিল, মা তোমার কি রূপ সেটা আমায় দেখাও, আর আমি কিছু চাই না, আমি সেই রূপেই তোমাকে পুজো করব। তাই উনি সকালবেলায় সেই রাত্রে একটা আদেশ পেলেন স্বপ্নে যে সকালবেলায় ঘুম থেকে উঠে যেই মহিলাকে যেইভাবে সর্বপ্রথম দেখবি সেটি হচ্ছে আমার রূপ এবং সেই রূপেই আমাকে পূজা করিস। উনি সকালবেলায় দেখলেন ঘুম থেকে উঠে একটা বাগদিদের মেয়ে বিনা বস্ত্রে ঘুঁটো দিচ্ছেন এবং মা কালীর শরীরে কোনো বস্ত্র নেই। কৃষ্ণানন্দ আগমবাগীর সাথে যখন মুখোমুখি দুজনের দর্শন হয়, চোখে চোখ পড়ে, তখন মা কালী লজ্জায় জিভটা বার করে ফেলেন, কারণ তার দেহে কোনো বস্ত্র ছিল না। উনি সেই চিত্রটাকেই তুলে ধরলেন এবং আকারে রূপান্তরিত করলেন। এছাড়াও কালীর যে দশমহাবিদ্যার কথা আমরা সবাই জানি বা বলি, সেটা ইনিই বলেছিলেন যে কৃষ্ণানন্দ আগমবাগীশই বলেছিলেন যে কালী হচ্ছে দশমহাবিদ্যা, কালীর দশটি রূপ। বৃহৎতন্ত্র সার যে তন্ত্রের বই, কৃষ্ণানন্দ আগমবাগীশের নিজের লেখা।
ওনারই লেখা এটা।
হ্যাঁ, উনি এই মন্দিরে কিভাবে এলেন? এখানে তার আদেশ হয় এই মন্দিরের কথা আসার জন্য, এই বীরভূমের মল্লেশ্বর শিব মন্দির মল্লারপুরে আজ থেকে সাড়ে পাঁচশো বছর আগে এসেছিলেন। উনি যখন এই মন্দিরে প্রবেশ করলেন ঘোড়ায় চেপে, এবং এই খড়মই পড়তেন, কাঠের খড়ম, চিমটে, ত্রিশূল ওনার কাছে থাকতো। বাবা এবং মাকে একসাথে দর্শন লাভ করলেন। তখন ইনি বললেন, আমার সাধনার সিদ্ধি লাভ যখন এই পবিত্র মাটিতে হইল, আমি এই স্থান ছেড়ে আর কোথাও যাব না, আমি এই মন্দিরেই জীবন্ত সমাধি নিতে চাই। তাই স্বইচ্ছায় এই মন্দিরে উনি জীবন্ত সমাধি নিয়েছিলেন এবং বলেছিলেন, আমাকে যখন গেঁথে দেওয়া হবে আমার মস্তক থেকে একটা ছিদ্র রেখে দিস, সেই ছিদ্র আজও রয়েছে এবং যেই ছিদ্রের মাধ্যমে আমার জীবাত্মা বেরোবে। ঠিক আছে, এইখানেই একবার মানে এইখানেই বসেছিলেন এবং সিদ্ধাসনে ছিলেন এইভাবে, এবং তখন গেঁথে দেওয়া হয়েছিল এবং বলেছিল যে ফুটোটা রাখতে, সেই ফুটো আজও রয়েছে।
আর এখানে জীবন্ত সমাধি ছিল এই জায়গাতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে ওকে ওনাকে সমাধি হয়।
এই বাবার যে অলৌকিক ঘটনাগুলো আছে না, প্রত্যেক রাত্রে আজও পর্যন্ত লোমহর্ষ ঘটনা ঘটে। লোমহর্ষ মানে মনে করুন একা গভীর রাত্রে এখানে কেউ থাকতে পারবে না ভয়ে।
আচ্ছা,
যদি কোনো মহাপুরুষ সৎ ব্যক্তি হয়, ধার্মিক হয়, সে একমাত্র থাকতে পারবে, কিন্তু যদি কোনো অসৎ মানুষ হয় তাহলে কিন্তু বাবা সন্ন্যাসী আবার মেরে বারবার করে দেবে, কে মারবে দেখতে পাবে না।
অর্থাৎ এরকম ধরনের কেস আছে।
হ্যাঁ, এরকম ধরনের একটা তান্ত্রিক কালা বাবা বলে আসতো, তা দিয়ে সে কিন্তু না, কেউ থাকতে পারে না।
তো এখন রাত্রে আর কেউ থাকে না এখানে, কেউ থাকতে পারে না, চাবি দিয়ে বসে চলে যায়।
হ্যাঁ, তখন মেন গেট আমাদের খোলা থাকতো, আজ থেকে দশ বারো বছর আগের কথা বলছি আমি। তা উনি কিন্তু যখন আসতেন ফোনের মাধ্যমে যোগাযোগ করে আসতেন এবং উনি অনেকবার রাত্রে থাকার জন্য আমাদের জানিয়েছিলেন। আমরা কিন্তু তাকে মানে আমার বাবা অনুমতি কিন্তু দেয়নি যে না রাতে থাকতে পারবেন না, আপনি রাত্রে এসেন না, পুজো দেওয়ার টাইমে আসবেন না। সে কিন্তু রীতিমতন গভীর রাত্রে চলে আসে এবং এই স্থানে বসেই মরার মাথা, এক কথায় যে অবিদ্যাতন্ত্র, মরার মাথা, খুলি, মদ, এই সমস্ত অবিদ্যাতন্ত্রে যেগুলো বাবা শিব, মা সিদ্ধেশ্বরী এবং সন্ন্যাসী বাবা পছন্দ করেন না, আর উনি কিন্তু রীতিমতো সেই শক্তিকে, মানে কৃষ্ণানন্দ আগমবাগীশের যে শক্তি, সেই শক্তিটুকু অর্জন করার চেষ্টা করেছিলেন এই সমস্ত উপাচার দিয়ে।
হুম হুম হুম।
এবং একটা নীল যে শিখা তন্ত্রের যে শক্তি, সে শক্তিটাকে ধারণ করতে চেয়েছিলেন এবং তিনি তন্ত্রের মধ্যে সেই শক্তিটাকে নিয়েও এসেছিলেন, কিন্তু সেই শক্তি ধরা সম্ভব হয়নি এবং সেই শক্তি কিন্তু মেরে তাকে বাইরে বাইর বার করে ফেলে দেয় গভীর রাত্রে এবং ডাঙাতে রামফোর্ট হসপিটাল নিয়ে যায় মল্লারপুর থেকে।
আচ্ছা,
তারপর তখন যার জ্ঞান হ্যাঁ জ্ঞান আসে, তখন তিনি স্বীকার করেন এই এই ব্যাপার।
তারপরে উনি বেঁচেছিলেন?
এই এই ব্যাপার, এই কারণে আমাকে কে ফেলে দিয়েছে মেরে আমি বুঝতে পারিনি। তারপরে মারা গিয়েছে, এখন বেঁচে নেই।
এই আর তারপর থেকে আর কেউ এখানে আসে না।
তারপর থেকে এখন কেউ থাকে না, হ্যাঁ, আর থাকতে পারেও না। এই মন্দিরে বিভিন্ন মানুষের বড় বড় কাজ হয়, যেমন বাচ্চা হওয়ার ওষুধ দেওয়া হয়, হ্যাঁ, তারপর আপনার মনে করুন কেউ কোনো মন মনের বাসনা নিয়ে এলো, হুম, কোথাও হচ্ছে না, সেটাও পূর্ণ হলো।
আর আর কি হতো? মনস্কামনা পূরণ হয়
এই বাবার যে জীবিত কুণ্ড আছে, এর এক ঢোক জল খেলে বিরাট গুণ, বড় বড় রোগ ব্যাধি ভালো হয়ে যায়। এই সন্ন্যাসী বাবার মাটিতে, যেহেতু এটা সিদ্ধপীঠ, এত বড় একটা সাধক সিদ্ধি লাভ করেছে এই স্থানে, এখানকার একটু মৃত্তিকা যদি কপালে নেওয়া হয়, হ্যাঁ, বা এক চিমটি যদি মুখেও নেওয়া হয় প্রসাদ হিসাবে, সেটাতেও বাবার কৃপায় গুণ আছে। বহু মানুষের চাকরি হলো এই বাবার কাছ থেকে, হ্যাঁ, বহু মানুষের বাচ্চা হলো, বহু মানুষের বিভিন্ন সমস্যা হলো, মামলা মোকদ্দমা, বড় বড় যেগুলো জটিল কেস,
এখান থেকে। আচ্ছা, আপনারা কোনো এরকম তাবিজ বা মাদুজ
হ্যাঁ হ্যাঁ, এমনিতে বাবা যা করবেন মহান ঈশ্বর, আমি শুধুমাত্র মাধ্যম।
মাধ্যমে কাজ করেন?
এবং যে সমস্ত মন্দিরের ঘটনাবলীগুলো বললাম, এগুলো কিন্তু আমার এই আগমবাগীশজিকে আমি দেখিনি। আমার বয়স এখন বর্তমানে সাতাশ। হ্যাঁ, উনি এসছেন, হ্যাঁ, পূর্বপুরুষের মুখে শোনা কথা।
পরপর পূর্বপুরুষদের মুখ থেকে শুনেছেন যে কোনো ভালো কিছু পেয়েছেন, কোনো মনোবাঞ্ছা পূরণ হয়েছে?
অবশ্যই পায়, অবশ্যই পায়।
আচ্ছা, আপনি এই মন্দিরে পুরোহিত?
হ্যাঁ, আমি এই মন্দিরের সেবায়িত। আমার নাম হচ্ছে পার্থ পান্ডার।
আচ্ছা, তা আপনার নিজের চোখে কোনো অলৌকিক দেখা আছে কিছু? হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, এই কাহিনীতে আমি কিছু আর ইয়ে করতে পারবো না, কিন্তু মন্দিরটা হচ্ছে আপনার এগারোশো চোদ্দো শতাব্দ। হ্যাঁ, আজ থেকে মোটামুটি আমার অনুমানে হচ্ছে হাজার বারোশো বছরের বটে পুরানো মন্দির। আর আমাদের বাবা মল্লেশ্বর শিব হচ্ছে অনাদিলিঙ্গ, এটা কোনো প্রতিষ্ঠিত শিব নয়।
আচ্ছা, অটোমেটিক মাটির থেকে উঠেছে।
হ্যাঁ, এবং ওখানে শিবটা দেখুন, একটা চন্দ্রবিন্দুকার আছে, একটা ওঙ্কার আছে।
ও হ্যাঁ হ্যাঁ, লেখা আছে।
হুম,
আচ্ছা, এই পাশে যে কালী মন্দির আছে, মায়ের মন্দির আছে,
ওই কালী মন্দির, কালী মন্দিরটা হচ্ছে কৃষ্ণানন্দ আগম বাগীশের মানে প্রতিষ্ঠিত কালী, উনি প্রতিষ্ঠিত করেছেন, উনি উনি প্রতিষ্ঠিত করেছেন।
উনি উনি প্রতিষ্ঠা করেছিলেন। আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এখানে বহু পূর্বে মানে আজ থেকে ধরুন যদি বারো বছর, বারোশো হাজার থেকে বারোশো বছর হয়, তখন এখানে জঙ্গল ছিল। এই জঙ্গলের জঙ্গলের মধ্যে কিন্তু কৃষ্ণানন্দ আগম বাগীশ ধ্যান করতেন, ধ্যান করতেন। ওই ধ্যান করতে করতে উনি কিন্তু এখানেই নিজের জীবন্ত সমাধি নিয়েছে। আপনি বলবেন আমরা কি দেখেছি? আমরা দেখিনি, আমরা কিন্তু পূর্বপুরুষের মুখ থেকে শুনে কিন্তু আপনাকে বলছি।
হ্যাঁ হ্যাঁ, না ওটা তো
এনার আসল বাড়ি হচ্ছে মানে নবদ্বীপ এবং বর্ধমান ডিস্ট্রিক্টে যে খানাকুল বলে একটা গ্রাম আছে, গ্রামে কিন্তু জন্মস্থান।
আচ্ছা,
এই জন্মস্থান ওনার মেন মেন শিষ্য হচ্ছে কৃষ্ণ রামপ্রসাদ সেন।
রামপ্রসাদ সেন। আচ্ছা,
রামপ্রসাদ সেন ইনি কিন্তু হিমালয় থেকে আগত, হালি শহরও কিন্তু এনার ইয়ে আছে।
হুম, হালি শহরে ওনার জায়গা আছে।
হ্যাঁ।
আপনি এই মন্দিরে নিয়মিত আসেন?
আমরা সেবাইত আমার।
সেবাই। হ্যাঁ, তো তাতে আপনার কোনো অলৌকিক ঘটনা দেখা আছে?
হ্যাঁ। না, সেরকম সৌভাগ্য হয়নি।
মনোবাঞ্ছা পূর্ণ হয়েছে?
হ্যাঁ, আর সেই জন্যই তো আসা, ছোটো থেকেই আসছি এখানে বাবার কাছে।
আপনার
মালা বাবাকেও পরাই, মাকেও পরাই, বিক্রিও করি।
ভক্তদেরও বিক্রি করেন।
হুম।
আর এই যে লাটচালা, এটা কতদিন হয়েছে নাটমন্দিরটা?
এটা নাট মন্দির। এই নাট মন্দিরের একটা নাট মন্দিরের বয়স হচ্ছে একশো কুড়ি থেকে একশো বত্রিশ বছর।
বত্রিশ বছর।
ওইটা হ্যাঁ ওইটা এটা আপনার তেরোশো কুড়ি সালে এটা এটা হচ্ছে, মানে তেরোশো কুড়ি মানে একশো চোদ্দো বছর বত্রিশ, একশো চোদ্দো পনেরো বছরের মধ্যে হচ্ছে।
এটা কি রাজারাই করেছিলেন? হ্যাঁ, আচ্ছা,
আর ওইগুলো মোটামুটি কোনটাও একশো তিরিশ একশো পঁচিশ এইগুলো হবে। আপনাকে কিছু কিছু মন্দির আমি দেখাচ্ছি, আসুন আমার সঙ্গে। সাত আটশো বছরের পুরনো হবে।
এই লেখাগুলো
হ্যাঁ, এই যে লেখা আছে সাত আটশো বছরের পুরনো মন্দির হবে।
এটা তো ভালো করে বাংলা বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, এইগুলো হচ্ছে সব টেরাকোটার কাজ।
টেরাকোটার কাজ। হ্যাঁ,
এই যে এগুলো সব দেখছেন, এগুলো হচ্ছে টেরাকোটার কাজ, এগুলো কিন্তু কোনো ই নাই, পোড়া মাটি।
হুম হুম হুম, পোড়ামাটি। আর মোট মন্দির এখানে কটা আছে দাদা?
মোট মন্দির হচ্ছে আপনার চব্বিশটা।
চব্বিশটা।
হ্যাঁ, এবং বাবা বাবার মন্দির নিয়ে এবং মায়ের মন্দির নিয়ে হচ্ছে চব্বিশটা।
আর চব্বিশটার মধ্যে চব্বিশটা মোট।
হ্যাঁ, চব্বিশ।
এইগুলো সব একসঙ্গে তৈরি হয়েছিল?
হ্যাঁ, কোনটা আপনার চারশো বছর আছে, কোনটা পাঁচশো বছর আছে। আসুন, চব্বিশ সালে এটা হচ্ছে আপনার একশো কুড়ি, একশো উনত্রিশ, হ্যাঁ উনত্রিশ সাল, হ্যাঁ বারোশো, সরি বারোশো উনত্রিশ, মানে বারো তেরোশো বছর ধরলেন, তেরোশো এক এক বছর, এক বছর থেকে দু বছর।
হ্যাঁ, একশো প্রায়।
এইটা এই এইরকম করে মন্দির আপনার কোনটা দুশো বছর আছে, কোনটা তিনশো বছর আছে, হ্যাঁ এরকম আছে। হচ্ছে আপনার মল্লেশ্বর শিব মন্দির।
হ্যাঁ, ওটা কতদিনকার পুরনো? হ্যাঁ,
এগারোশো ছয় সালে মন্দির নাকি ওটা?
ওইটা বয়সটা হবে নশো পঁয়ত্রিশ না ছত্রিশ।
হ্যাঁ।
এইরকম। আচ্ছা, এখানে আপনি আপনি সবাই, হ্যাঁ হ্যাঁ, আপনার নামটা উল্লেখ করা আছে।
মেন সেবাই বলে আমার নামটাই দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা তো মায়ের মন্দির নাকি?
হ্যাঁ, মায়ের মন্দির
আচ্ছা, মায়ের সম্পর্কে একটু বলুন।
এটা লাগাতে হবে না তো?
না না, কথা বলছি।
ইনি হচ্ছেন তারা মায়ের মেজ বোন সিদ্ধেশ্বরী মা।
আচ্ছা, সিদ্ধেশ্বরী মা।
এই মায়ের ভিতরে যে ব্রহ্মশিলা আছে, এখানে গণেশকে স্তনপান করাচ্ছেন, গণেশ জননী দেবী দুর্গা। এই মায়ের ব্রহ্মশিলা এখানে গোটাই মায়ের কাছে রাখতে আছে ভিতরে।
আচ্ছা, রাখা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে, ফলো করুন। হ্যাঁ,
তারা মায়ের যেমন ব্রহ্মশিলাতে শিবকে স্তনপান করাচ্ছেন, যেটা বৈশিষ্ট্যমণি দেখেছিলেন, এখানে কিন্তু শ্রীমদ কৃষ্ণানন্দ আগমবাগীশ দেখেছিলেন যে গণেশকে স্তনপান করাচ্ছেন গণেশ জননী দেবী দুর্গা এবং মা দশভুজা।
হুম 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 হুম।
এই মায়ের নাম সিদ্ধেশ্বরী মাতা।
এটা কতদিনকার পূর্ণ হবে?
ওই একই এই বাবা মায়ের বয়স হচ্ছে নশো ছত্রিশ কি পঁয়ত্রিশ বছর মন্দিরের বয়স, তার আগে কিন্তু শিব এবং মা সিদ্ধেশ্বরী, পরে মন্দির হয়েছে।
এক। আমি করে দেবো পূজা। আচ্ছা।